নমস্কার বন্ধুরা, donas gharanaতে আপনাদের সকলের স্বাগত। আজকে আপনাদের কাছে আমি দুধ শুক্তো করে দেখাবো। দুধ শুক্তো করবার জন্য আমি যেই সবজিগুলো নিয়েছি সেগুলোকে সব লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তা সেগুলো হচ্ছে উচ্ছে, এখানে বেগুন, পটল, শিম, সজনে ডাঁটা, আলু, পেঁপে, কাঁচকলা, রাঙা আলু। দুধ শুক্তো করবার জন্য আমার প্রথমেই লাগবে বড়ি। বড়িটাকে আমি হালকা করে ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি বেটে রেখেছি পোস্ত আর চালমগজ। এখানে আমি আদা নিয়েছি, দুধ নিয়েছি আর পাঁচফোড়নের গুঁড়ো নিয়েছি। আর নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দেবো। যেই সবজিগুলো আগে ভেজে নেব সেগুলো হচ্ছে উচ্ছে, বেগুন, পটল। এই তিনটেকে আমি প্রথমে ভেজে নেব। কড়াই আমি সাদা তেল দিয়ে নিয়েছি। এর মধ্যে আমি উচ্ছেটাকে দিয়ে দিলাম। উচ্ছেটা আমি হালকা করে ভেজে তুলে নেব। এই শুক্তোটাতে আমি হলুদ দেবো না, আমি হলুদ ছাড়াই শুক্তোটা করবো। আমি উচ্ছের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম যাতে ভাজাটা ভালো হয়। লবণটা যার যার স্বাদ অনুযায়ী দেবেন। আমি সবসময় ভাজার সময় একটু লবণ দিয়েই ভাজি। আমার ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এরপর আমি একটু বড়িটাকে ভেজে নেব। বড়িটা হালকা লাল লাল হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। কড়াই আমি আবার তেল দিয়ে দিলাম। এবার আমি বেগুনটা আর পটলটা ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, আগে আমি বেগুনটাকে তুলে নেব। এগুলো সবই হালকা হালকা করে ভেজে নিতে হবে। এবার আমার পটলটাও ভাজা হয়ে গেছে, এবার আমি পটলটাকে আস্তে আস্তে তুলে নেব।
আমি আবার তেল দিয়ে দিলাম কড়াইয়ে। তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর এর সাথে দেবো কিছু তেজপাতা। এবারে আমি বাকি সবজিগুলোকে দিয়ে দেবো। আমি সজনে ডাঁটা শিমটাকে একটু পরে দেবো, কারণ সজনে ডাঁটা শিমটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমার সবজিটা একটু ভাজা হয়ে গেলে এবার আমি আদা দেবো এর মধ্যে। আমি এর মধ্যে তিন চামচের মতন আদা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে শিমটা আর সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। আর একটু ভাজা হবে, মশলাটা কষানো হবে আর একটু। এবার আমি জল দিয়ে দিলাম। জলটা এমন দিতে হবে যাতে সব সবজিগুলো ডুবে যায়। আমার সবজিগুলো সব ডুবে গেছে। এবার আমি সেদ্ধর জন্য এটাকে ঢাকা দিয়ে দেবো। এবার আমি বড়ি আর উচ্ছেগুলোকে দিয়ে দেবো। এবার আমি পোস্ত আর চালমগজ বাটাটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেব।
পোস্ত আর চাল মগজটা আমি তিন চামচ দিয়েছি। এবার আমি বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলোকে একটু দেরি করে দিলাম, বেগুনগুলো তো অল্প দিলে সেদ্ধ হয়ে যায়, তার জন্য বেগুনগুলোকে একটু দেরি করে দিলাম। এবার আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমি ভাজার সময় আগেই নুন দিয়েছি, সেই বুঝে আমাকে নুন দিতে হবে। এবার আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, দু চামচ চিনি দিয়েছি। শুক্তোটা একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে। এবার আমি এর মধ্যে দুধ অ্যাড করলাম। আমি দুধটা এই ছোটো বাটির হাফ বাটি দিয়ে দিয়েছি। আমার সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমার নামানোর আগে আমি ঘিটা আর পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে দেবো। দেড় চামচের মতন ঘি দেবো আর এক চামচ, পুরো এক চামচের মতন আমি পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে দেবো। আমার দুধ শুক্তো পরিবেশনের জন্য রেডি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার এই ভিডিওটি লাইক করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও দেখবার জন্য আমার channel donas gharana কে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে।